কাস্টমারের কথা শুনে তার ফোনের কাজ না করেই তাকে ফোনটা ব্যাক করে দিয়েছি। দুপুরবেলা উনি আসছে আমার কাছে ফোনটা রিপেয়ার করার জন্য। ওনার ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। মাদারবোর্ডে টোটালি কোনো শর্টিং নাই, কিন্তু তারপরেও ফোনটা চালু হচ্ছে না। এখন মাদারবোর্ডে কোথায় সমস্যা এটা খুঁজে বের করতে একটু সময় লাগবে। এরই মাঝে আমার পরিচিত তিনজন কাস্টমার আসছে তাদের ফোনে ছোটখাটো সমস্যা এগুলো রিপেয়ার করার জন্য। তাদের ওই তিনটা ফোনের কাজ করতে আমার সর্বোচ্চ গেলে আধা ঘন্টা সময় লাগবে এবং এই কাস্টমার যিনি আগে দিছেন তার কাজটা করতে আমার মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। পরবর্তীতে আমি ওই কাস্টমারকে বললাম যে ভাই, আপনি আধা ঘন্টা আমাকে সময় দেন, ওনাদের কাজটা তো সামান্য, ওটা করে দিই, তারপরেই আপনারটা করব। কাস্টমার টোটালি রাজি না যে আপনি আমারটা আগে ধরছেন, আমারটাই আগে করেন, ওনাদেরটা পরে করেন। এখন ওনারা আমার রেগুলার কাস্টমার, ওনারা আমাকে বলতেছেন ভাই আমার একটু ইমার্জেন্সি, আমারটা একটু দেখে দিলে ভালো হইতো। সো যিনি প্রথমে আমাকে ফোনটা দিয়েছেন ওনাকে বললাম ভাই আপনার এটাতে তো কাজ করতে 2 ঘন্টা সময় লাগবে, আপনি বসেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওনারটা করে তারপর আপনাকে 2 ঘন্টা না 3 ঘন্টা সময় দিতে পারবো। আমি ওনাকে জিজ্ঞেস করি আপনার কি কোনো জরুরি কাজ আছে? উনি বলতেছে জরুরি কাজ আছে আবার নাইও, আপনাকে যেহেতু আমি আগে দিছি আমার কাজটাই আগে করবেন। কাস্টমার টোটালি রাজি হচ্ছে না। পরবর্তীতে আমি ফোনটা সুন্দরভাবে ফিটিং করে ওনার হাতে দিয়ে দেই। পরবর্তীতে কাস্টমার বলতেছে আমি নাকি স্বার্থপর, টাকা যেখানে আমি নাকি সেখানে।